আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি এবং সুস্থ আছি। আকাশ অ্যাকাউন্টিং একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। বন্ধুরা, হিসাব বিজ্ঞানের আমি উপরে বোর্ডে তোমরা দেখতে পাচ্ছ হিসাব বিজ্ঞানের টাইটেল দেওয়া আছে হিসাব বিজ্ঞান বেসিক ক্লাস। এখানে নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীর কেউই ডেডিকেটেড করা নেই, সকলে এখানে অংশগ্রহণ করতে পারবে। যাদের হিসাব বিজ্ঞানের বেসিকে দুর্বলতা রয়েছে তাদের জন্য আজকের ক্লাসটা। আর আজকের ক্লাসটা হচ্ছে নির্দিষ্ট কোনো টপিকে না, এখান থেকে গুরুত্বপূর্ণ যে কথাগুলো তোমাদের সকলের জন্য দরকার সেগুলো আমি আলাপচারিতা করব। সো বন্ধুরা, চলো শুরু করি। হিসাব বিজ্ঞানের সর্বপ্রথম যেই জিনিসটা আমাদের জানা আবশ্যক সেটি হচ্ছে হিসাব সমীকরণ সূত্র। আমরা সকলেই জানি হিসাব সমীকরণ সূত্র হচ্ছে A equal to L plus OE। এখানে এ দ্বারা অ্যাসেট এবং এল দ্বারা লাইবিলিটিস, পাশাপাশি OE হচ্ছে ওনার ইকুইটি বা মালিকানা সত্ত্ব। আর হচ্ছে এখানে যদি আমি তোমাদের রাফ করে দেখাই, রাফের আগে আমি তোমাদের আরেকটা জিনিস অ্যাড করব, সেটি হচ্ছে হিসাব সমীকরণের বর্ধিত রূপ। বর্ধিত রূপ তোমরা সকলেই জানো হিসাব সমীকরণের সূত্র হচ্ছে A equal to L plus OE, কিন্তু এটার একটি বর্ধিত রূপ রয়েছে। এটাকে আমরা ভেঙে এভাবে লিখতে পারি A equal to L plus bracket C plus R minus D minus E। বন্ধুরা, এখানে হিসাব সমীকরণের A এবং L এই দুটি উপাদানের কোনো পরিবর্তন এখানে ঘটছে না, কিন্তু OE বা মালিকানা সত্ত্ব, এখানে আমি লিখছি OE equal to owner equity, owner equity বা মালিকানা সত্ত্ব, বা মালিকানা সত্ত্ব। এর ভিতরে এই চারটি উপাদান বিদ্যমান। আমরা সকলেই জানি যে আমরা যখন হিসাব সমীকরণের অঙ্কগুলো করি, টেবুলার ছকটা যখনই করি, তখনই আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই হিসাব সমীকরণের সূত্রটা। আর এই সূত্রের ভিতরে যে অংশটা রয়েছে বর্ধিত রূপ, এটি খুবই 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 গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আমাদের টেবুলার ছক বা হিসাব সমীকরণ করতে। তাই আমরা এখানে বলতে পারি হিসাব সমীকরণের সূত্রটি হচ্ছে A equal to L plus OE এবং এর বর্ধিত রূপ হচ্ছে A equal to L plus O এর যে চারটা উপাদান রয়েছে C plus R minus D minus E। তোমরা এখানে চাইলে এই অংশটা চাইলে তোমরা এভাবে লিখতে পারো C plus R minus E minus D এটিও লিখতে পারবে। পাশাপাশি তোমরা লিখতে পারবে এখানে C minus D minus E plus R। সেই ঘুরে ফিরে কথা একই হয়, এখানে সি হচ্ছে সি আর আর হচ্ছে ধনাত্মক। দেখো সি এবং আর এবং সি আর, এই সি এবং আর এর আগেই দুইটা প্লাস চিহ্ন রয়েছে, এখানে আর এর আগে প্লাস চিহ্ন এবং সি এর আগে যেহেতু কিছু নেই, সেই ক্ষেত্রে আমরা এটাকে ধরে নিতে পারি এটি হবে ধনাত্মক একটি রূপ। তাই আমরা বলতে পারি ক্যাপিটাল বা মূলধন আর আর রেভিনিউ, এই দুটি হচ্ছে আমাদের ধনাত্মক এবং ই হচ্ছে এবং এ ই এবং ডি হচ্ছে আমাদের ঋণাত্মক বা মাইনাস ফিগারের একটি অংশ। আশা করি হিসাব সমীকরণের সূত্র এবং হিসাব সমীকরণের বর্ধিত রূপ নিয়ে তোমাদের কারো কোনো প্রশ্ন থাকার কথা না। ধন্যবাদ বন্ধুরা। চলো আমরা এরপরে হিসাব বিজ্ঞানের গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে একটু আলোচনা করব তোমাদের সাথে। আমি খুবই সংক্ষেপে দেখানোর চেষ্টা করব, ক্লাসটা খুব একটা লং করব না। সো তোমরা খাতা কলম নিয়ে যারা এখনো বসোনি বসে পড়ো। বন্ধুরা, আমরা সকলেই জানি সম্পদ আর ব্যয় এই দুইটি যদি বৃদ্ধি পায় সেক্ষেত্রে হবে ডেবিট, এবং যদি হ্রাস পায় বিপরীত ক্ষেত্রে হবে ক্রেডিট। ওকে, এছাড়াও আমরা এখানে জানি আয়, দায় ও মালিকানা সত্ত্ব, অর্থাৎ ও ই এর উপাদান মালিকানা সত্ত্ব, এই ক্ষেত্রে আমাদের বৃদ্ধি পেলে হবে ক্রেডিট এবং হ্রাস পেলে হবে ডেবিট। আশা করি তোমরা এই গুরুত্বপূর্ণ অংশটুকু তোমরা বুঝতে পেরেছো। তোমরা যারা আমার এই দুইটা লাইন খুব ভালোভাবে বুঝতে পারবে তাদের জন্য খুবই খুবই হেল্পফুল হবে জাবেদার ক্ষেত্রে। অতএব আমি তোমাদের বারবার বারংবার বলবো যে তোমরা এই অংশটুকু একটু ভালোভাবে বোঝার চেষ্টা করো, এতে করে তোমাদের জাবেদাগুলো করতে খুবই খুবই উপকার হবে, খুবই হেল্পফুল হবে। তো আমি একটা জাবেদা তোমাদের এখানে দেই, সেটি হচ্ছে ধরো আমি এখানে লিখলাম যে পণ্য ক্রয় করা হলো 2000 টাকা। জাস্ট আমরা রাফ করছি এটি। বন্ধুরা, পণ্য ক্রয় করলে তোমার কাছ থেকে নগদ টাকা, নগদ অর্থ চলে যাবে, অন্যদিকে তুমি একটি সম্পদ পাবে। আমরা সকলেই জানি পণ্য ক্রয় করলে নগদ অর্থের পাশাপাশি আমাদের কাছ থেকে যেটা চলে যাবে সেটি হচ্ছে সম্পদ। তো আমরা যেহেতু জানি যে সম্পদ চলে যাবে, সম্পদ আসবে এবং নগদ অর্থ চলে যাবে, সেই ক্ষেত্রে এখানে আমাদের জাবেদাটা হবে ক্রয় হিসাব, ক্রয় হিসাব ডেবিট এবং নগদান হিসাব ক্রেডিট। কেন ক্রয় হিসাব ডেবিট হলো আর নগদান হিসাব ক্রেডিট হলো? ক্রয় হচ্ছে তোমার সম্পদ, তোমার সম্পদ বৃদ্ধি পাচ্ছে। দেখো, সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট, এবং তোমার ক্রয়ের ফলে তোমার কাছ থেকে নগদ অর্থ চলে যাচ্ছে, সেই ক্ষেত্রে তোমার আয় হ্রাস পাচ্ছে, তোমার আয় বা মালিকানা সত্ত্ব হ্রাস পাবে। আমি আবার বলছি, সম্পদ যেহেতু তোমার কাছে এখন বৃদ্ধি পাবে এই জন্য ডেবিট, এবং নগদ অর্থ যেহেতু তোমার কাছ থেকে চলে যাচ্ছে, বন্ধুরা নগদ অর্থ একটা সম্পদ, সুতরাং নগদ অর্থ চলে যাওয়ার কারণে নগদান হিসাব হবে ক্রেডিট। দেখো, পণ্য ক্রয়, পণ্য একটা সম্পদ, ক্রয় করার ফলে পণ্যটা হচ্ছে আমাদের সম্পদ, আমরা যেহেতু ক্রয় করেছি অর্থাৎ ব্যয় বৃদ্ধি, এজন্য ডেবিট, অন্যদিকে নগদ অর্থ আমার সম্পদ কমে যাচ্ছে, এজন্য এটি ক্রেডিট। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো জাবেদাটি। আচ্ছা, আমি আরো একটি জাবেদা তোমাদের সাথে শেয়ার করব, সেটি হচ্ছে বেতন পরিশোধ 5,000 টাকা। এটি জাবেদাটি কি হবে? বেতন পরিশোধ করলে তোমার দায় কমছে, তোমার দায় কমবে, অন্যদিকে তোমার কাছ থেকে নগদ অর্থ চলে যাবে। তার মানে আমরা লিখতে পারি বেতন হিসাব ডেবিট, বেতন হিসাব ডেবিট এবং নগদান হিসাব ক্রেডিট। নগদ টাকা আমার সম্পদ হ্রাস পাচ্ছে, এই জন্য ক্রেডিট, বিপরীত দিকে বেতনটা হচ্ছে আমার একটি ব্যয় বা দায়, এজন্য এটি ডেবিট। আশা করি তোমরা বুঝতে পেরেছো। বন্ধুরা, তোমাদের সাথে জাবেদার পাশাপাশি আমি আরেকটা বিষয় একটু শেয়ার করব, সেটি হচ্ছে দুই তরফা দাখিলা পদ্ধতি। তোমরা সকলেই পরিচিত বা এই শব্দটার সাথে খুবই খুবই জানান, সেটি হচ্ছে দুই তরফা দাখিলা পদ্ধতি। এখানে রয়েছে 1/1/2024, আরেক জায়গায় রয়েছে 31/12/2024। আমি একটু ক্লিয়ার করে লিখে দিচ্ছি তোমাদের এখানে। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমি দুইটি কথা লিখেছি, দুইটি তারিখ দিয়েছি, একটি হচ্ছে প্রারম্ভিক আর একটি হচ্ছে সমাপনী।
আমরা সকলে জানি বছরের শুরুকে বলা হয় প্রারম্ভিক এবং বছরের শেষকে বলা হয় সমাপনী। তোমরা জানো যে 1/1/2024, 1/1/2000, 1/1/2000 আর সালটা যাই হোক না কেন এটিকে বলা হয় প্রারম্ভিক। বিপরীতে 31/12 অর্থাৎ বছরের শেষে, বছরের শেষ তারিখ এবং শেষ মাস, সেই ক্ষেত্রে হলে হবে সমাপনী। এই ক্ষেত্রে তোমাদের সমাপনী সম্পদ হতে পারে, সমাপনী দায় হতে পারে, প্রারম্ভিক সম্পদ হতে পারে, প্রারম্ভিক দায় হতে পারে। তোমাদের এখানে সূত্র রয়েছে তিনটি: প্রারম্ভিক মূলধনের পরিমাণ, সমাপনী মূলধনের পরিমাণ এবং লাভ ক্ষতির পরিমাণ। তিনটি সূত্র তোমরা যদি কেউ মুখস্থ করতে পারো, খুবই সোজা একটি অঙ্ক, তাহলে তোমরা এখান থেকে 10 মার্ক ক্যারি করতে পারবে। সো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যে কাজটি করবে, এই দুই তরফা দাখিলা পদ্ধতির অধ্যায়টা খুবই ছোট, একটা ক্লাস করলে তোমাদের জন্য এনাফ বলে আমি মনে করি। সো শিক্ষার্থী বন্ধুরা, আমরা পরবর্তী ক্লাসে দুই তরফা দাখিলা পদ্ধতি নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং আজকের ক্লাসটা যারা করেছো এবং উপভোগ করেছো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং তোমাদের কারো কোনো প্রশ্ন থাকলে তোমরা নিঃসংকোচে আমাকে কমেন্ট করবে, ফেসবুকে পেজে নক করবে। আকাশ অ্যাকাউন্টিং একাডেমির পক্ষ থেকে আমি অবশ্যই তোমাদের প্রতিটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি বন্ধুরা, যারা তোমরা ভিডিওটা দেখেছো, তোমাদের সমবয়সী বন্ধু যারা একই শ্রেণীতে অধ্যয়ন করছো তাদের সাথেও শেয়ার করবে। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। পরিশেষে তোমাদের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ।